قال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة। আল্লাহর নবীজি বলেন, একজন কলিজার টুকরা বাচ্চা তার মা বাবার বুক থেকে নাইমা যখন মাদ্রাসার মধ্যে আসলো, আসার পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত তিরিশ পারা কোরআন শরীফ যখন তার সিনার ভিতরে ঢুকাইল, আল্লাহর নবীজি বলেন, ওই কচি বাচ্চাটা যখন দুনিয়ার জিন্দেগি শেষ করে যখন আখিরাতের ময়দানে যাবে, যাওয়ার পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সেই ব্যক্তি যখন দাঁড়াইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ আমার মায়ার বান্দা, দুনিয়ার জিন্দেগির মধ্যে আমি আল্লাহ মায়া করে দয়া করে তোমার সিনাটাকে ইন্তেখাব করে তোমার সিনার ভিতরে আমি আল্লাহ তিরিশ পারা কোরআন শরীফ কানা সেভ করে রেখে দিলাম। আল্লাহর নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে বলবেন, বান্দারে, আমি আল্লাহ তোমার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন শরীফকে রাখার কারণে আজকে তামাম হাসরবাসীর সামনে আমি আল্লাহ ওয়াদা দিলাম রে, এই মুহূর্তে আমি আল্লাহ তোমার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেন, বলেন তো ইন মাফ করে দিছেন, তখন তার ঠিকানাটা কোন জায়গায়? চিরস্থায়ী ঠিকানা, আমাদের মূল ঠিকানা জান্নাতের বাড়ির মধ্যে। ওই বাচ্চাটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই মুহূর্তে বলবে, ওগো রব্বুল আলামিন, যখন এই সমস্ত মাদ্রাসায় আমি পড়েছিলাম তখন আল্লাহ আমার নিজের পকেটের টাকা দিয়া আল্লাহ আমি এই মাদ্রাসার মধ্যে পড়ি নাই। ওগো রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা আম্মা এবং আব্বা যেই মুহূর্তে একই বিছানার মধ্যে তাদের বুকের উপরে আমি ঘুমিয়ে থাকার কথা, ওই মুহূর্তে আমার আব্বা এবং আম্মা কলিজাটাকে পিছনের দিকে দিয়া তারা এই মুহূর্তে আমাকে তারা মাদ্রাসার মধ্যে পাঠিয়েছিল। ওগো রব্বুল আলামিন, আজকে তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে তারা নিজেও বলতে পারে না। আজকে আমি জান্নাতের মধ্যে আরাম আয়েশে থাকবো, আর আমার মা এবং বাবা জাহান্নামের বেড়ি লাগিয়ে আমার মা এবং বাবাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে। ওগো রব্বুল আলামিন, এটা আমি কখনো বরদাস্ত করতে পারবো না। ওগো রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার আম্মা এবং আব্বাকে জান্নাতের ফায়সালা না করা হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার তৈরি জান্নাত পর্যন্ত আমি যাইয়া পৌঁছবো না। আল্লাহর কাছে যখন আরজ করবে, আল্লাহু আকবার, আল্লাহর নবীজি বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, ওই মুহূর্তে তোমার মা বাবাকে জান্নাতের মধ্যে দিয়া দেওয়া হবে। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোমার মা এবং বাবা যেই কষ্ট করেছিল, অক্লান্ত পরিশ্রম করেছিল, আমি আল্লাহ এই মুহূর্তে তোমার মা বাবাকে জান্নাতে দেওয়ার আগে তামাম হাসরবাসীর সামনে তোমার মা বাবাকে আমি আল্লাহ পরিচয় করায়া দিব। আল্লাহর নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ওই মুহূর্তে অর্ডার দিবেন, হে ফেরেশতারা জলদি করো রে, জান্নাতের মধ্যে যাইয়া দেখো দুইটা নূরের টুপি রাখা আছে, এই দুইটা নূরের মুটুক আইনা এই মুহূর্তে কোরআনে হাফেজের কোরআনওয়ালার মা এবং বাবার মাথার মধ্যে এই মুহূর্তে তোমরা পরায়া দাও। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, ওই মুহূর্তে নূরের টুপির পাওয়ার কেমন হবে? আল্লাহর নবীজি বলেন, দাউহু আহসানু মিন দাউইশ শামস। আজকে এই জমিন থেকে নিয়া আসমানের মধ্যে কত হাজার কত লক্ষ মাইল দূরে সূর্যটা থাকে, ওই সূর্যের মধ্যে একটা মানুষ দুই মিনিট পর্যন্ত তাকিয়ে থাকতে পারে না তার আলোর কারণে। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, এই কিয়ামতের ময়দানে যে কোরআনে হাফেজের মা এবং বাবার মাথার মধ্যে যেই নূরের দুইটা টুপি দেওয়া হবে, এই নূরের দুইটা টুপির পাওয়ার বর্তমান সূর্যের চাইতে আল্লাহ বেশি আলো দান করে দিবেন। হাসরবাসীরা প্রশ্ন করবে, ওগো রব্বুল আলামিন, এই যে এত সুন্দর টুপিওয়ালা মানুষগুলা দেখা যায়, তাদের পরিচয়টা কি? আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, ওই মুহূর্তে গায়েব থেকে আওয়াজ দেওয়া হবে, ওই সমস্ত মানুষেরা হচ্ছে দুনিয়ার জিন্দেগিতে কোরআনওয়ালাদের মা এবং বাবা। তাদের সন্তানকে মাদ্রাসায় দেওয়ার কারণে কত মানুষ তাদেরকে কত কথা কথা বলেছে, কিন্তু কান পেতে শুনে নাই। কত মানুষ তাদেরকে কত প্রলোভন দিয়েছে সন্তানদেরকে দিয়া, একটা কথা পর্যন্ত তাদের কান পেতে শুনে তারা আমলে নেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিয়া বলবেন, একমাত্র আমি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য তাদের কলিজার টুকরা সন্তানগুলাকে মাদ্রাসার মধ্যে ঢুকাইয়া দিয়েছিল, এই কারণে আমি আল্লাহ তাদের মাথার মধ্যে এমন নূরের টুপি পরাইয়া দিয়েছি। আজকে এই তামাম হাসরবাসীর সামনে আমি আল্লাহ তাদেরকে পরিচয় করাইয়া দিয়েছি। আল্লাহু আকবার কাবীরা। এখন কথা হলো, তারা পুরস্কার পাইল, তাদের মা বাবা পুরস্কার পাইল। এখন তিন নাম্বার কথা হচ্ছে, আমরা যারা সব সময় সাহায্য সহযোগিতা করলাম, আমাদেরও তো একটা পুরস্কার আছে, আসেনি না নাই? আল্লাহর নবীজি বলেন, আরেক হাদিসের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, যেই সমস্ত উম্মতের বান্দা এবং বান্দিরা কষ্ট করে এই মাদ্রাসার মধ্যে পড়েছিল, আল্লাহর নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সিনার ভিতরে ইলম দেওয়ার পরে সেই যদি এই কোরআনের অনুযায়ী সেই ব্যক্তি যদি আমল করতে পারে, আল্লাহর নবীজি বলেন হাসরের ময়দানে যখন তার মা এবং বাবা এবং তাকে সহ যখন আল্লাহ যখন জান্নাতের ফয়সালা করে দিবেন, ওই মুহূর্তে ওই বান্দা এবং বান্দি আল্লাহকে বলবে, ওগো রব্বুল আলামিন, শুধু আমার অবদান এবং মায়ের অবদান এই মাদ্রাসার গুলার মধ্যে নয়, ওগো রব্বুল আলামিন, এই মাদ্রাসার মধ্যে যখন পড়েছিলাম তখন অত্র এলাকার মানুষেরা তাদের শরীরের ঘাম জড়ানো, রক্ত বসানো এই টাকাগুলো আল্লাহ এই মাদ্রাসার মধ্যে দিয়েছিল। ওগো রব্বুল আলামিন, এই যে দেখেন এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে তারা যা খাইতো আল্লাহ তা থেকে একটা ভাগ করে আল্লাহ তারা মায়া এবং দয়া করে আমাদের মুখের মধ্যে উঠাইয়া দিয়েছিল। ওগো রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত এলাকাবাসীর মানুষদেরকে জান্নাতের ফয়সালা না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার দেওয়া জান্নাত পর্যন্ত আমি যাব না। এই দুইটা আবদার করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আবদারগুলা কবুল আর মঞ্জুর করবেন তখন তিন নাম্বার আবদার করবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই মাদ্রাসার সাহায্যকারীদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর না করবা, আল্লাহ ততক্ষণ পর্যন্ত মা বাবাকে নিয়ে আমি আল্লাহ জান্নাতে যাব না। আমার কথা বুঝেননি আপনারা? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত যেই মুহূর্তে ওই বাচ্চাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে, রব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ার জিন্দেগির মধ্যে আমি আল্লাহ মায়া করে দয়া করে তোমার সিনার ভিতরে আমি আল্লাহ কোরআন কানাকে ঢুকাইয়া দিয়েছিলাম, আজকে তুমি আমার কাছে আবদার করবা, আমি আল্লাহ সেই আবদার কবুল আর মঞ্জুর করব না, সেটা হতে পারে না, হতে পারে না। রব্বুল আলামিন বলবেন, বান্দা তোমার কাছে আমি আল্লাহ এমন একটা সুপার পাওয়ার দান করলাম, যেই সুপার পাওয়ারের মাধ্যমে তোমার এই বংশ, তোমার এই গোষ্ঠী, তোমার পাড়া প্রতিবেশীর মধ্যে একজন নয়, দুইজন নয়, প্রায় দশ জন জাহান্নামের আসামিকে এই মুহূর্তে সুপারিশ করিয়া আমি আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে তুমি নিয়ে যাও।
এই কারণে বন্ধুরা আমার, হাফেজে কোরআনের বেলায় আল্লাহর নবীজি দশ জনের কথা বলেছেন।
এই কারণে বন্ধুরা আমার, কোরআনের বেলায় আল্লাহর কথা বলেছেন, যেই সমস্ত মানুষেরা এই মাদ্রাসার মধ্যে পড়ার পরে হাফেজে কোরআন হবে, এরপরে আলেমে বা আমল হবে, আল্লাহর নবীজি এমন কোন মিকদার, এমন কোন পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, আল্লাহর নবীজিও কিন্তু বলেন নাই।
যেই সমস্ত মানুষেরা এই মাদ্রাসার মধ্যে পড়ার পরে হাফেজে কোরআন হবে, এরপরে আলেমে বা আমল হবে, আল্লাহর নবীজি এমন কোন মিকদার, এমন কোন পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, আল্লাহর নবীজিও কিন্তু বলেন নাই। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবীজি বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া
আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবীজি বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া
সুম্মাল উলামা সুম্মাশ শুহাদা।
সুম্মাল উলামা
আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত কাল কিয়ামতের ময়দানে সূর্য যখন মানুষের আধ হাত উপরে আসবে, মানুষ হাহাকার হাহাকার করবে, ওগো রব্বুল আলামিন, হয় জান্নাত না হয় জাহান্নাম, আল্লাহ বিচার কার্য শুরু করে দাও।
আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত কিয়ামতের ময়দানে সূর্য যখন মানুষের আধ হাত উপরে আসবে, মানুষ হাহাকার হাহাকার করবে, রব্বুল আলামিন হয় জান্নাত না হয় জাহান্নাম, আল্লাহ বিচার কার্য শুরু করে দাও।
এই বলে যখন মানুষ হাহাকার হাহাকার করবে, ওই মুহূর্তে তিন প্রকার মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পাওয়ার দান করবেন, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই উম্মতের বেলায় তারা কিন্তু সুপারিশ পাওয়ার হকদার তারা হয়ে যাবে।
এই বলে যখন মানুষ হাহাকার হাহাকার করবে, ওই মুহূর্তে তিন প্রকার মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পাওয়ার দান করবেন, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই উম্মতের বেলায় তারা কিন্তু সুপারিশ তারা হয়ে যাবে।
আল্লাহর নবীজি বলেন, এর মধ্যে এক নাম্বার হলো বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আপনি আমার নবী পর্যন্ত যেই সমস্ত মহামনীষীদেরকে, নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য এই পৃথিবীর বুকে নাজিল করেছিলেন, আল্লাহর নবীজি বলেন, এই সমস্ত আম্বিয়া কেরামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতা দান করবেন, তারা যাদের বেলায় সুপারিশ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশ কবুল আর মঞ্জুর করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছায়া দিবেন।
আল্লাহর নবীজি বলেন, এর মধ্যে এক নাম্বার হলো বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আপনি আমার নবী পর্যন্ত যেই সমস্ত মহামনীষীদেরকে, নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য এই পৃথিবীর বুকে নাজিল করেছিলেন, আল্লাহর নবীজি বলেন, এই সমস্ত আম্বিয়া কেরামদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতা দান করবেন, তারা যাদের বেলায় সুপারিশ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশ কবুল আর মঞ্জুর করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে পৌঁছায়া দিবেন।
এক নম্বর আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
এক নম্বর আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
মজার কথা হলো দুই নম্বরের লোক তারা।
মজার কথা হলো দুই নম্বরের লোক তারা।
আল্লাহর নবীজি বলেন তুম্মাল উলামা, যারা এই সমস্ত মাদ্রাসার মধ্যে পইরা যারা আলেমে বামল মুহাক্কিক উলামায়ে কেরাম হবে, আল্লাহর নবীজি বলেন কাল কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করার হকদার, সুপারিশ করার অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন হক্কানি উলামায়ে কেরামদেরকে আল্লাহ পাক দান কইরা দিবে।
আল্লাহর নবীজি বলেন, যারা এই সমস্ত মাদ্রাসার মধ্যে পড়া, যারা আলেমে আমল উলামায়ে কেরাম হবে, আল্লাহর নবীজি বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করার হকদার, সুপারিশ করার অধিকার আল্লাহ পাক রব্বুল আলামিন হক্কানি উলামায়ে কেরামদেরকে আল্লাহ পাক দান করে দিবে।
মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, শহদ ইসমে ইলমে দিন হায় তলাবা হায় বুলবুল, ইলমে রায় জাজে করদন বেহিসাব, ইলমে রায় জাজে করদন বেহিসাব, খুলকে রা দাদন জবাবে বা সওয়াব, খুলকে রা দাদন জবাবে বা সওয়াব।
মাদ্রাসা হে বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, মাদ্রাসা বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, শহদ ইসমে হায় হায় মেরা রাজ করদন হিসাব, মেরা জাজ করদন বেহিসাব, খুলকেরা জবাবে সওয়াব, খুলকেরা জবাবে।
আল্লামা শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি বলেন যে এই মানুষেরা শুনো, এই মুসলমান মুমিনেরা শুনো, তোমাদের সম্পর্ক এলিমের সাথে যতটুকু গভীর থাকবে আল্লাহ পাক কুদরতিভাবে তোমাদের মান মর্যাদা ততটুকু আল্লাহ পাক বাড়িয়ে দিবে।
আল্লামা শেখ ফরিদউদ্দিন আলাইহি বলেন যে এই মানুষেরা শুনো, এই মুসলমান মুমিনেরা শুনো, তোমাদের সম্পর্ক এলিমের সাথে গভীর থাকবে, আল্লাহ পাক কুদরতিভাবে তোমাদের মান মর্যাদা ততটুকু আল্লাহ পাক বাড়িয়ে
এই কারণে দেখবেন যারা সব সময় হক্কানি রব্বানি মুহাক্কিক উলামায়ে কেরামদের সাথে থাকে, দেখবেন সমাজের মধ্যে আল্লাহর তরফ থেকে কিছু মান মর্যাদাও কিন্তু তাদের থাকে।
এই কারণে দেখবেন যারা সবসময় হক্কানি রব্বানি মুহাক্কিক উলামায়ে কেরামদের সাথে থাকে, দেখবেন সমাজের মধ্যে আল্লাহর তরফ থেকে কিছু মান মর্যাদাও কিন্তু তাদের থাকে।
এমনকি রাষ্ট্রীয় আইনও যদি তাদেরকে কোনো সময় ধরে, উলামায়ে কেরামদের সহবতে থাকার কারণে কোনো কোনো সময় কিন্তু ওই আইন থেকেও কিন্তু সেই ব্যক্তি ছাড় পেয়ে যায়।
এমনকি রাষ্ট্রীয় আইনও যদি তাদেরকে কোনো সময় ধরে, উলামায়ে কেরামদের সহবতে থাকার কারণে কোনো কোনো সময় কিন্তু ওই আইন থেকে কিন্তু সেই ব্যক্তি ছাড় পেয়ে যায়।
আর জিন্দিগিতে উলামায়ে কেরামদের সাথে আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক থাকার কারণে দুনিয়ার আইন যদি তাদেরকে বাইরুট করে চলে যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনও তাদেরকে বাইরুট করিয়া এই সমস্ত উলামায়ে কেরামদের সাথে এই সমস্ত মুমিন মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিয়া দিবে।
আর জিন্দেগিতে উলামায়ে কেরামদের সাথে আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক থাকার কারণে দুনিয়ার আইন যদি তাদেরকে বাইরুট করে চলে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনও তাদেরকে বাইরুট কইরা এই সমস্ত উলামায়ে কেরামদের সাথে এই সমস্ত মুমিন মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজাত দিয়া দিবে।
চার নম্বর কথা, এই যে মাদ্রাসার মধ্যে যারা পড়ে এবং যারা মাদ্রাসার মধ্যে পড়ান এবং যারা সাহায্য সহযোগিতা করে, এখন কথা হইল এই তিন প্রকার মানুষের মধ্যে যদি আমরা না থাকতে পারি, মাদ্রাসার মধ্যে পড়তেও পারলাম না, পড়াইতেও পারলাম না বাচ্চাদেরকে, এবং নিজের তৌফিক নাই তাদেরকে সহযোগিতা করার, এই তিন প্রকারের মধ্যে আমরা থাকতে পারলাম না, তাহলে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে আমরা যাব কিভাবে?
চার নম্বর কথা, এই যে মাদ্রাসার মধ্যে যারা পড়ে এবং যারা মাদ্রাসার মধ্যে পড়ান এবং যারা সাহায্য সহযোগিতা করে, এখন কথা হইল এই তিন প্রকার মানুষের মধ্যে যদি আমরা না থাকতে পারি, মাদ্রাসার মধ্যে পড়তেও পারলাম না, পড়াইতেও পারলাম না বাচ্চাদেরকে, এবং নিজের তৌফিক নাই তাদেরকে সহযোগিতা করার, এই তিন প্রকারের মধ্যে আমরা থাকতে পারলাম না, তাহলে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে আমরা যাব কিভাবে?
তার কারণ এই মাদ্রাসার মধ্যে আল্লাহু আকবার শেষ রাত্রে যখন রাত্র গভীর হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষগুলা ঘুমিয়ে যায়, পশু পাখিরা পর্যন্ত ঘুমের ঘরে চলে যায়, ওই মুহূর্তে কচি কচি বাচ্চারা শেষ রাত্রে উঠে যখন অজু কইরা যখন কুরআন তেলাওয়াত শুরু করে, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানের মধ্যে আসার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দাবান্দিরা, এই মুহূর্তে তোমরা যা চাইবে সব আমি আল্লাহর তরফ থেকে পাইবে।
তার কারণ এই মাদ্রাসার মধ্যে আল্লাহু আকবার শেষ রাত্রে যখন রাত্র গভীর হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষগুলা ঘুমিয়ে যায়, পশু পাখিরা পর্যন্ত ঘুমের ঘরে চলে যায়, ওই মুহূর্তে কচি কচি বাচ্চারা শেষ রাত্রে উঠে যখন উজু কইরা যখন কোরআন তেলাওয়াত শুরু করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানের মধ্যে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এই মুহূর্তে তোমরা যা চাইবে সব আমি আল্লাহর তরফ থেকে পাইবে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
তাহলে তাদের চাওয়া কি?
তাহলে তাদের চাওয়া কি?
এক নম্বর আল্লাহ এলিম দাও, দুই নম্বর যারা আমাদেরকে পড়ার ব্যবস্থা কইরা দিছে আল্লাহ তুমি তারারে বরকত দাও, তুমি তাদেরকে বরকত দাও।
এক নম্বর আল্লাহ এলিম দাও, দুই নম্বর যারা আমাদেরকে পড়ার ব্যবস্থা করে দিছে আল্লাহ তুমি তারারে বরকত দাও, তুমি তাদেরকে বরকত দাও।
এই তাদের দোয়া কবুল হওয়ার দুইটা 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 কারণ।
এই তাদের দোয়া কবুল হওয়ার দুইটা দুইটা কারণ।
এক নম্বর কারণ, তারা মাদ্রাসায় পড়ে, তারা মাসুম বাচ্চা।
এক নম্বর কারণ, তারা মাদ্রাসায় পড়ে, তারা মাসুম বাচ্চা।
নাম্বার দুই, যারা কোরআন তেলাওয়াত করবে, নবীজি বলেন সে যেন স্বয়ং আমার আল্লাহর সাথে ওই মুহূর্তে কথা বলে।
নাম্বার দুই, যারা কোরআন তেলাওয়াত করবে, নবীজি বলেন সে যেন স্বয়ং আমার আল্লাহর সাথে ওই মুহূর্তে কথা বলে।
তাহলে যারা আল্লাহর সাথে কথা বলায় তাকে, কথা বলাতে সবসময় ব্যস্ত থাকে, বোঝা গেল তারা যখন যা বলবে আল্লাহ বিনা বাধায় ওই কথাগুলা শুনবেন।
তাহলে যারা আল্লাহর সাথে কথা বলায় থাকে, কথা বলাতে সবসময় ব্যস্ত থাকে, বোঝা গেল তারা যখন যা বলবে আল্লাহ বিনা বাধায় ওই কথাগুলা শুনবেন।
কথা বুঝতেছেন আমার?
কথা বুঝতেছেন আমার?
তাহলে কথা হলো, আমরা তো পড়তেও পারলাম না, পড়াইতেও পারলাম না, নিজের তৌফিক অনুযায়ী সাহায্য করতে পারলাম না, তাহলে এই কোরআনের মাধ্যমে আমরা বাইপাসে আমরা জান্নাতে যাওয়ার রাস্তাটা কি?
তাহলে কথা হলো, আমরা তো পড়তেও পারলাম না, পড়াইতেও পারলাম না, নিজের তৌফিক অনুযায়ী সাহায্য করতে পারলাম না, তাহলে এই কোরআনের মাধ্যমে আমরা বাইপাসে আমরা জান্নাতে যাওয়ার রাস্তাটা কি?
চার নম্বরে আমার নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله
চার নম্বরে আমার নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله
ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হরফুন লামুন হরফুন মিমুন হরফুন। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত এই মাদ্রাসার মধ্যে যারা পড়বে এবং যারা পড়াইবে এবং যারা মাদ্রাসার মধ্যে বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নগদ তাদের আমলনামায় নেকি দান করব। আল্লাহর নবীজি বলেন, শুধু তারাই নেকি পাবে, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বাইপাস রাস্তা আমি নবীজিকে দান করেছেন, এই বাইপাস রাস্তা দিয়া আমার কোন উম্মত যদি চলে, তাহলে তারা চব্বিশটা ঘন্টা কোরআন তেলাওয়াত করে তারা জান্নাতের যেই জায়গার মধ্যে যাবে, আমার কোন উম্মত যদি এইভাবে চলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত তালিবুল ইলম এবং মাদ্রাসার উলামায়ে কেরামদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও জান্নাতে পৌঁছায়া দিবেন। কিভাবে আল্লাহ পাক জান্নাতে পৌঁছাইবেন? আল্লাহর নবীজি বলেন, এক নম্বরে কথা হলো মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, তোমরা যদি এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে তোমরা যদি কিছু পড়তে পারো না, কিছু জানো না, শুধুমাত্র একটা হরফ পড়তে পারো, একটা শব্দ তোমাদের জবান থেকে বের হয়ে যায়। আল্লাহর নবীজি বলেন, আমার কোন উম্মতের কোন মূর্খ বান্দাবান্দির জবান থেকে যদি একটা হরফ বাহির হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে এক হাসানা দান করে দিবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এক হরফ পড়লে যে হাসানা দান দান করে দেওয়া হবে, এই হাসানার সমপরিমাণ কি দেওয়া হবে? আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, অর্থাৎ এক হাসানার সমপরিমাণ হলো দশ নেকি। আমার কোন উম্মতের কোন বান্দাবান্দি যদি একটা হরফ যদি তিলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নগদ তাদের আমলনামার মধ্যে দশ নেকি দান করে দিবেন। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মত, তোমরা কখনো মনে করিও না আলিফ লাম মিম এখানে একটা অক্ষর। আল্লাহর নবীজি বলেন, আলিফ লাম মিম এখানের মধ্যে একটা শব্দ। এই আলিফ লাম মিম এই শব্দটা উচ্চারণ করতে তোমাদের এক মিনিট আধা মিনিট সময় লাগে না, এমনকি পনেরো সেকেন্ডও সময় লাগে না। আল্লাহর নবীজি বলেন, কেউ যদি আলিফ লাম মিম যদি দুই সেকেন্ডের ভিতরে তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের আমলনামার মধ্যে তিন দেশে তিরিশ নেকি দান করে দিবেন।
মুহাদ্দিসিনে কেরামগণ হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেন দশ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন, এটা স্বাভাবিকভাবে।
হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেন দশ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন, এটা স্বাভাবিকভাবে।
এই এরকম ভাবে এই উম্মতের ভিতরে যদি আরেকটু খুলুসিয়ত পাওয়া যায়, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসের মধ্যে আল্লাহর নবীজি বলেছেন, যদি এই উম্মতের মধ্যে কেহ যদি একটু খুলুসিয়ত রাইখা যদি একটা হরফ তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ নেকিকে বাড়াইয়া আল্লাহ পাক সাত শত পর্যন্ত নেকি আল্লাহ নগদ তাদের আমলনামায় দান করে দিবেন।
এই এরকম ভাবে এই উম্মতের ভিতরে যদি আরেকটু খুলুসিয়ত পাওয়া যায়, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসের মধ্যে আল্লাহর নবীজি বলেছেন, যদি এই উম্মতের মধ্যে কেউ যদি একটু খুলুসিয়ত রাখে, যদি একটা হরফ তেলাওয়াত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ নেকিকে বাড়াইয়া আল্লাহ পাক সাত শত পর্যন্ত নেকি আল্লাহ তাদের আমলনামায় দান করে দিবেন।
এই কারণে আমার আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
এই কারণে আমার আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরাই বলো, যারা জানে আল্লাহ নবীজিকে বলেন, ওগো নবীজি আপনিই বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরাই বলো, যারা জানে আল্লাহ নবীজিকে বলেন, ও নবীজি আপনি বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে?
অর্থাৎ যাদের সিনার ভিতরে আমি আল্লাহ ত্রিশ পারা কোরআনুল কারীমের ইলম দান করেছি, এই ইলমওয়ালা এবং যাদের সিনার ভিতরে আমি আল্লাহ ইলম দান করি নাই, এই দুই প্রকার মানুষ কি সমান হতে পারে?
অর্থাৎ যাদের সিনার ভিতরে আমি ত্রিশ পারা কোরআনুল কারীমের ইলম দান করেছি, এই ইলম ওয়ালা এবং যাদের সিনার ভিতরে আমি আল্লাহ ইলম দান করি নাই, এই দুই প্রকার মানুষ কি সমান হতে পারে?
অসম্ভব কথা, সমান হতে পারে না।
সমান হতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে ইলম উলামায়ে কেরামদের সাথে, হাফেজে কোরআনদের সাথে, মুহাক্কিক উলামায়ে কেরামদের সাথে আল্লাহ পাক মরণ পর্যন্ত আমাদেরকে সম্পর্ক রাখার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে ইলম উলামায়ে কেরামদের সাথে, হাফেজে কোরআনদের সাথে, মুহাদ্দিস উলামায়ে কেরামদের সাথে আল্লাহ পাক মরণ পর্যন্ত আমাদেরকে সম্পর্ক রাখার তৌফিক দান করুক।
এই সমস্ত মাদ্রাসাগুলোর সাথে আল্লাহ পাক মরণ পর্যন্ত আমাদের ঈমানি সম্পর্ক, আমাদের কলিজার সম্পর্ক আল্লাহ পাক জড়াইয়া রাখার তৌফিক আল্লাহ যেন আমাদের সবাইকে দান করেন।
এই সমস্ত মাদ্রাসাগুলোর সাথে আল্লাহ পাক মরণ পর্যন্ত আমাদের ঈমান সম্পর্ক, আমাদের কলিজার সম্পর্ক আল্লাহ পাক জড়াইয়া রাখার তৌফিক আল্লাহ যেন আমাদের সবাইকে দান করেন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
এখন আপনাদের সামনে আপনাদের পরিচিত মুখ, যিনি আমাদের চাইতে অনেক সিনিয়র।
এখন আপনাদের সামনে আপনাদের পরিচিত মুখ, যিনি আমাদের চাইতে অনেক সিনিয়র।
আমরা যখন ওয়াজের ও যখন চিনি না, তখন এই সমস্ত উলামায়ে কেরাম এই দেশের মাটিতে আলহামদুলিল্লাহ দ্বীনের খেদমত করে আসছেন।
আমরা যখন ওয়াজের ও যখন চিনি না, তখন এই সমস্ত উলামায়ে কেরাম এই দেশের মাটিতে আলহামদুলিল্লাহ দ্বীনের খেদমত করে আসছেন।
আলহামদুলিল্লাহ এই হযরতের নাম হযরত মাওলানা মুশাহিদ আলী সাহেব উজুরপুরি।
আলহামদুলিল্লাহ এই হযরতের নাম হযরত মাওলানা মুশাহিদ আলী সাহেব হুজুরপুরি।
যদিও আমাদের সিলেট অঞ্চলের মধ্যে হুজুরের নাম আর এখন তেমন শোনা যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ ময়মনসিংহে আমি গত বছর কয়েকটা মাহফিলে গিয়েছি, ওই জায়গার মধ্যে হুজুরের নাম ছাড়া দ্বিতীয় কোনো নাম তারা বুঝে না।
যদিও আমাদের সিলেট অঞ্চলের মধ্যে হুজুরের নাম আর এখন তেমন শোনা যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ ময়মনসিংহে আমি গত বছর কয়েকটা মাহফিলে গিয়েছি, ওই জায়গার মধ্যে হুজুরের নাম ছাড়া দ্বিতীয় কোনো নাম তারা বোঝে না।
কথা বুঝছেন নি আপনারা?
কথা বুঝছেন নি আপনারা?
তারা দ্বিতীয় কোনো নাম তারা নিতে চায় না।
তারা দ্বিতীয় কোনো নাম তারা নিতে চায় না।
ওই ওই এলাকার মধ্যে ওয়াইজিকে, মুফাসসির কোরআনকে যদি আপনারা নাম উচ্চারণ করতে চান, যদি আর কেউ নাম বলেন, তারা বলবে যে হুজুর আপনার নাম বলছেন কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার মুখ থেকে আমরা আশা করছিলাম সর্বপ্রথম মুশাহিদ আলী উজিরপুরি হুজুরের নামটা বের হইত।
ওই ওই এলাকার মধ্যে ওয়াইজিকে, মুফাসসির কোরআনকে যদি আপনারা নাম উচ্চারণ করতে চান, যদি আর কেউ নাম বলেন, তারা বলবে যে হুজুর আপনার নাম বলছেন কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার মুখ থেকে আমরা আশা করছিলাম সর্বপ্রথম মুশাহিদ আলী হুজুরের নামটা বের হইত।
এই পরিমাণ ভক্ত হুজুরের ওই এলাকার মধ্যে আছে।
এই পরিমাণ ভক্ত হুজুরের ওই এলাকার মধ্যে আছে।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আল্লাহ পাক দ্বীনের যথেষ্ট পরিমাণ খেদমত আল্লাহ পাক আল্লাহর বান্দার মাধ্যমে নিতেছেন।
আল্লাহ পাক দ্বীনের যথেষ্ট পরিমাণ খেদমত আল্লাহ পাক আল্লাহর বান্দার মাধ্যমে নিতেছেন।
আমরা আজকে এলাকাবাসী সহ দোয়া করব, আল্লাহ পাক হযরতকে হযরতে হায়াতের মধ্যে আল্লাহ যেন বরকত দান করেন, আরো দিনের খেদমত যেন আল্লাহ তার বান্দার কাছ থেকে নেন, সেই দোয়া চেয়ে এবং এই মাদ্রাসার দোয়ার জন্য দোয়া চেয়ে আমি এখন পর্যন্তই এই পর্যন্তই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।
আজকে এলাকাবাসী সহ আল্লাহ পাক হযরতকে হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন, আরো দিনের খেদমত যেন আল্লাহ তার বান্দার কাছ থেকে নেন, সেই দোয়া চেয়ে এবং এই মাদ্রাসার দোয়ার জন্য দোয়া চেয়ে আমি এখন পর্যন্তই এই পর্যন্তই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।
আল্লাহ পাক প্রত্যেকটা কথার উপরে সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক প্রত্যেকটা কথার উপরে সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করুন, আপনাদেরকেও আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।